ভাই কি আর বলবো, এটা গোল নাকি জানি না ভাই, পাইনছেও না মিষ্টিও না, খাওয়া যায় না, কিন্তু দেখতেই সুন্দর। এই যে আমরা মাকাল ফল আছে না, দেখতে সুন্দর, এটা হয়তো উপকারী হইতে পারে, কিন্তু খাওয়ার মতো না, কিভাবে খাই জানি না। তা আমি একটু খাই দেখি, খাওয়া যায় না ভাই, যাতা। আমি তো ভাবছি দই টই এরকম কিছু। দেন ভাই, এখানে চিকেন পড়ে রয়েছে, এখানে খাসির দুইটা মাংস পড়ে রয়েছে, খাইতে পারলাম না। তাহলে বুঝেন খাবারের কোয়ালিটির মানটা কেমন।
খান মাংস।
নেক্সট টাইমে এগুলা খাইতে চাইলে যারা অভ্যস্ত তারা খাইতে পারবেন, যারা অভ্যস্ত না নতুন অবস্থায় আশা করি এগুলা না খাওয়াই বেটার। দেখছেন যা তা, এগুলো আমরা তো খাবো না। এখানে যেগুলো খাবার দিচ্ছেন এইগুলা এখন খাইতে পারবো না, কারণ আমরা পারতেছি না খেতে। আমরা দুজন মিলে একটা প্লেটও শেষ করতে পারি নাই। অলরেডি পঁচিশশো টাকার জিনিস নেওয়া হয়েছে। নতুন অবস্থায় কেউ এটা খাইতে পারবেন না, যাদের অভ্যস্ত, যারা খাইতে খাইতে অভ্যস্ত তারা খাইতে পারবে, তাছাড়া কেউ পারবেন না। আশা করি আমি আর কি বলবো, আমি তো আর খাবো না, এটি পড়ে রয়েছে।
আর ভিডিও করে না, খাইলেন ভাই, হাঁটেন।
হ্যাঁ, আপনি পারলেন না, দুটো মাংস খাবেন। হ্যাঁ,
এটা ভালো লাগে না,
টাকা তো জিনিস লস, না পারলাম খাইতে, না পারলাম কিছু করতে, আহ পেটের খিদা পেটে রয়ে গেল।
টাকা টাকা ঘুরেছে এই চলে।
মানে কি করবো আর বলে বোঝাতে পারবো না। তো খাইলাম, পুরাটাই পড়ে রয়েছে, খাইয়ে শেষ করতে পারি নাই। পানি নিয়েছিলাম সাত দিরহাম দিয়ে, নয় সাত দিরহাম দিয়ে হলো আপনার কত টাকা, তাও মনে হয় দুইশো টাকার উপরে পানির দাম। দুশো টাকার উপরে না, না তিনশো টাকার মতো।
হ্যাঁ,
এই বোতল এক লিটার পানির বোতল দুশো তিনশো টাকার উপরে নিচ্ছে মনে হয়। এক দিরহাম কত
চল্লিশ করে হবে না? হ্যাঁ, চল্লিশ টাকা করে হয়েছে করে, পঞ্চাশ টাকাতে পঁয়ত্রিশ চল্লিশ টাকা করে
দেখছেন
দুশো আশি টাকা পানির দাম।
ভাই? এই যে এইটা কি, এটার কি কয় এটা?
হ্যাঁ, কিছু
হ্যাঁ,
এলে কুছ করি না, ধরেন হাঁটেন, খাইলে খান, নাহলে বাড়ি চলেন, ওটা ওকে নিয়ে যেতে
এটা ওর, এটা আমার এক ভাইয়া আছে আমাদের সাথে, আমি ওরে নিয়ে দেবো এটা, দেখি ও খাইতে পারে কিনা। ওর অভ্যস্ত থাকলে ও খাইতে পারবে, মনে হয় না খাইতে পারবে। নিয়ে যায় দেখি কি বলে ও।
ওকে পেরে কি তাই ভাবছি যে টাকাটা কিনে খাইস না, এটা খেয়ে লেগে
হ্যাঁ আসলে এটা পার্সেল করে নিয়ে ওর দেই। হ্যাঁ শিওর তাই করি, তাহলে নষ্ট করবো যেহেতু কিনছি খাবারটা।
এটি নিয়ে যাবে তো। হ্যাঁ হ্যাঁ
এটা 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 দিয়ে দিব নাকি এর ভিতরে?
ওটা থাকে না, এটি হতে হবে তো একটা করছিলে ভেজে দিয়ে দিতে হবে, হবে না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই পার্সেল করে কি দেবে এরা?
হ্যাঁ, পার্সেল কেন নিয়ে চলে যাবো।
এই সব ই করেন, এক জায়গা করেন তো, এক জায়গা করেন।
আমাদের লোক আছে, আমরা খেতে পারি না, আমরা নিয়ে খাইয়ে দিই।
আমাদের সাথে আমাদের এক ভাইয়া ভাই আছে, আমরা একসাথে আসছি দুবাই বাংলাদেশ থেকে। তো এখন এটা ওই ভাইয়ের জন্য নিয়ে যাবো, আমরা তো খাইতে পারলাম না, খাবার নষ্ট করে লাভ নাই। এখানে অনেক অনেক খাবারের মান অনেক ব্যয়বহুল।
চলেন খাই।
তো এটা পার্সেল করে দেওয়া যাবে কিনা কাউকে বলতে হবে। এক্সকিউজ মি বলে ডাক দাও কাউকে। হুম হুম
পানি লেলি, পানি খান, পানি লেতে যাবো।
পানি লেলে লেলে পানি।
খাবেন? পানি খাবেন?
হ্যাঁ পানি খাবো তো
না দেবো, ধরেন ধরেন টাকা দুশো আশি।
ভাই, পানিও খাইতে পারলাম না, আল্লাহ জানে কি অবস্থা জানি।
আর আপনার রেকর্ডিং বাদ দিয়ে চলেন যাই,
পানি খাবার পারলাম না, মাটান বিরিয়ানি খাইতে পারলাম না। হ্যাঁ
রেকর্ডিং বাদ দিয়ে যাই, চলেন। হ্যাঁ গেছি এখানে গিয়ে
এটা এটা কারো বলতে হবে তো, এটা পার্সেল করে দেওয়ার জন্য দিবে কিনা জানি না তো।
ওখানে কয়ে আসেন যা যে আমাকে একটা কিছু দেন, এখানে নিয়ে যাবো, পরে খাবো, খেতে পারছি না, একটাই খেয়ে নিচ্ছি না।
হুম হুম বলি দেখি, আমরা এখন সামনে কাউন্টারে যাব, কাউন্টারে যাই বলবো যে আমাদের একটা পার্সেল করে দেন, আমরা খাইতে পারি নাই।
একটা পলি গেল নেন।
তো যাই দেখি এটা কাউন্টার। হ্যালো ভাইয়া, আমরা একটা খাবার নিয়েছি, ওইটা আমরা পার্সেল করতে চাচ্ছি, করা যাবে? হ্যাঁ নিয়ে আসবো? ও হ্যাঁ করা যাবে। এখন পার্সেল করে নিয়ে যাবো, এটা খাইতে তো পারলাম না, আমাদের এক বড় ভাই আছে ওনারে দেবো। এই যে এটা নিয়ে যাবো, পার্সেল পুরো ভরেন।
ভাই
এ ভাই এটা এটা কি, এই যে আপনি যে এটা এটা দিছে ভাইয়া, হ্যালো এক্সকিউজ মি ভাইয়া, এফিল না, এতে ফেলে ফেলে পিন পিন মারতে হবে।
হ্যাঁ তিন মারবো না, কয়েক প্যাকেট দিয়ে না। হ্যাঁ বললে ভাবলেন।
ভাই এটা কিভাবে খায়? হ্যালো ভাইয়া, শুনতেছে না।
ধরো হাঁটো, দেখতে দেবো ওকে যে ভেঙে দেবো খেতে।
চলো পিন পিন মারতে হবে।
তিন কোন মারবে
এটা পলিথিনে আর পিন আপ পিন আপটা মারে নিয়ে আসি।
আমরা খেতে
ওটা দাও, পড়ে যাবে সাইডে, হাতের পর দাও।
হাঁটে। হ্যাঁ
এটা নিয়ে যাই দেখি, পিন আপ মারবো, পিন মেরে দেখি।
हाँ चाय
এই এটা একটু পিন আপ মেরে দেন তো। পিন মারা যাবে না?
हाँ
পিন মারা যাবে না? এইভাবে নিব নাকি?
तीन
মানে এটাতে এইভাবে নিব, পড়ে যাবে না এইভাবে নিলে? মানে পড় গিয়া এভাবে কিভাবে বলবো?
ये क्लोज करो ऐसा।
ও এইভাবে না? হ্যাঁ হ্যাঁ বুঝছি বুঝছি। আচ্ছা এটাই,
शुगर चाहिए इसका?
हाँ,
ग्रीन टी का शुगर चाहिए?
क्या
এটা আমরা হয়তো বুঝি নাই।
মোবাইল খেতে মোবাইল খেতে।
शुगर नहीं चाहिए?
এইভাবে ক্লোজ করে দিতে হইব।
शुगर डालेगा तो ग्रीन टी पीने का मजा ही मजा आएगा। एक एक ट्रे उधर भी है,
वो ट्रे उधर उधर रख दो, वो लेके जाएगा दूसरा आदमी।
হ্যাঁ
जिसके लिए रखने के लिए।
वो ट्रे है ना टेबल पर, उधर रख दो पिलर पे। कोई पानी वो गिरेगा गिरेगा वो पूरा गिरेगा, पानी निकालो।
পানি বের করো। হ্যাঁ এখন সোজা করে দাও, সোজা করে দাও। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক ভালোই লাগছে
হ্যাঁ ভালোই লাগলো, সে লাগলো, অস্থির লাগলো, কি আর বলবো। শেষমেশ এত টাকার খাবার নিলাম, খাইতে পারলাম না।
ভাই।
হ্যাঁ
তোমার লাগে কিনে নেন বারোশো টাকা দেখেন
ট্রাই করলাম, আমি আর কখনো এগুলো খাবো না।
ভাইকে যে কবো বারোশো টাকা তোমার লাগে একটু কিনে নেন, তুমি বসে থাকে কি করবে?
হ্যাঁ হ্যাঁ হুম
ওই লাগিয়ে আসেনি মনে হয় যে খাইতে পারবো না, লস।
না সম্ভবত খাইতে পারে, ওর অভ্যাস আছে মনে হয় খাওয়ার। চট্টগ্রাম থাকে তো অভ্যস্ত আছে মনে হয়। তো এটা শপিং মল রাগি এয়ারপোর্টের ভিতরে, এই যে ওইদিকে অনেক কেনাকাটা আছে। তো আমাদের খাবারের মেনুটা,
আমি ভাই আমি গুলি এখন
আপনার জন্য মাটন বিরিয়ানি নিয়ে আইছি।
আচ্ছা শুনেন না, ইরাক যাওয়ার পরে
হ্যাঁ হ্যাঁ, ভিডিও ভিডিও ভিডিও
ভিডিও করেন যে, না না ভিডিও করি না,
ভিডিও করে সমস্যা নাই।
না না ভাই ছাড়েন না, ইরাকের কথা বলতেছি।
হ্যাঁ।
ইরাকে যাওয়ার পর কি করবেন নিয়ম কানুন।